আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা উপরে ঈমান আনছেন এবং আমার রসুলের উপর ঈমান আনছেন আফ্রিকার কালো মানুষ হযরতে বিলাল। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, আফ্রিকার কালো মানুষ, আরে যার নাকটা চ্যাপটারে বন্ধু, ঠোঁটটাও মোটারে বন্ধু, যেই মানুষটারে কেউই পছন্দ করে না গো, ওই মানুষটাই আমার নবীর প্রেমে পাগল হয়ে গেছে। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, কান্দিয়া হযরত রে বেলাল, কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না, কান্দিয়া হযরত রে বেলাল, কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবী বিচ্ছেদ সইতে যে পারি না, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না। বন্ধুরা রে আমার, আরে আফ্রিকার কালো মানুষ বেলাল যেই বাড়িতে ছিল রে বন্ধু, কিতাবের ভিতর উল্লেখ করা হয় তার নাম ছিল উমাইয়া। উমাইয়ার বাড়ির রাখাল এই বিলাল আমার নবীর সন্ধান পাইছে গো।
আমার নবীর নূরের চেহারা দেখা বিলাল পাগল গো, আমার নবীর কথা শুই না পাগল, আমার নবীর কথা দেখা, আমার নবীর ব্যবহার দেখা, আমার নবীর চলাফেরা দেখা বিলাল পাগল। বিলাল কয়, আমার জীবনে আমি যত মানুষ দেখেছি গো, আমার রহমাতাল লিল আলামিন নবীর মতো এমন মানুষ আমার জীবনে দেখি নাই। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী গো, আমার নবী নূরের নবী, আমার নবীর প্রেমে পাগল হয়া বেলাল আমার নবীর হাতে হাত মিলাইছে, আমার নবীর কাছে যাইয়া কালেমা পইরা পালাইছে। আরে বিলাল যত কাজ কর্ম করে মুনিবের দরবারের বন্ধু, সব কাজ সাইরা বিলাল যেই মুহূর্তে সময় পায় আমার নবীর দরবারে পাগলের বেশে সুইটা যায়, আমার নবীর দরবারে যাই আরে বিলাল আমার নবীর এত ভালোবাসা পালাইছে, এত ভালো বাসি গো নবী, এত ভালো বাসি গো নবী, নৈরাশ কইরো না। আমি তো জানি গো নবী তুমি আপনা, এত ভালো বাসি গো নবী, এত ভালো বাসি গো নবী, নৈরাশ কইরো না।
আমি তো জানি গো নবী তুমি আপনা, আমি তো জানি গো নবী তুমি আপনা। বেলাল আমার নবীর দরবারে যাইয়া আমার নবীরে এত ভালোবাসে রে বন্ধু। বিলাল কয় আমার জীবনের চাইতে আমার নবীরে আমি বেশি ভালোবাসা বালাইছি। ও মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার রহমতের নবীরে আমি বিলাল জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার নবীর হাতে হাত মিলাইয়া বিলাল কালেমাটা পইরা বালাইছে, আমার আল্লাহর উপর ঈমান আনছে রে বন্ধু। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান আনে, আমার নবীর উপরে ঈমান আইনা বালাইছে বিলাল। এইবার বিলাল ঈমান আনার কারণে রে বন্ধু উমাইয়া এই খবর পায়া যায়, আশেপাশের লোকজনেরা কয়, ও উমাইয়া, এমন কর্মচারী তুমি রাইখা দিছো গো, যেই কর্মচারীটা তোমার অজান্তে মুহাম্মদের সাথে হাত মিলায়া বালাইছে, যেই কর্মচারী তোমার অজান্তে মুহাম্মদের ভালোবাসা বালাইছে, তোমার কর্মচারী তোমার অজান্তে ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুইকা গেছে গো। খবর রাখো শুনি রে উমাইয়া, বিলালের কোন খবর তুমি রাখো শুনি। ও মাইয়া, এইবার বিলালের সামনে এসে দাঁড়ায়া কয়, বিলাল, ও বিলাল, আমার বাড়িতে তোমার স্থান দিছে রে বিলাল। ও বিলাল, আমার খাওন তোমারে আমি খাওয়াই, আমার বাড়িতে তোমার জায়গা দিছি রে বিলাল। তুমি আমার অজান্তে কোথায় গিয়াছিলা? তুমি আমার অজান্তে কোন জায়গায় কার সাথে হাত মিলাইছ? বিলাল কান্দে আর কয়, মুনি, ও মুনিব, আমি আপনার গোলাম। ও মুনিব, আমি আপনার গোলাম। মুনিব গো, মুনিব গো, এমন একটা মানুষের সন্ধান আমি বিলাল পাইছি, যেই মানুষটার কথার ভিতরে কোনো ভুল নাই, যেই মানুষটার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, যেই মানুষটার কথা শুনলে অন্তরের ভিতরে ভালো লাগে, যেই মানুষটার চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা দূর হয়ে যায়। মুনিব গো, মুনিব গো, মুনিব গো, আমি ওই মানুষটারে আমি ভালোবাসা বালাইছি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। হে মুরব্বি বাবারা, বিলাল কয় আমার জীবনের চাইতে, সব কিছুর চাইতে, আমার নিজের জীবনের চাইতে আমি ওই মানুষটারে বেশি ভালোবাসা বালাইছি। মুনিব কয় বিলাল, ও বিলাল, ও বিলাল, ওই মানুষটারে তুমি চেনো নাই, ওই মানুষটা জাদুকার, ওই মানুষটা জাদুকার। ও বিলাল, ওই মানুষটারে তুমি চেনো না, ওই মানুষটা কিন্তু জাদু জানে। বিলাল কয় মুনি, ওই মানুষটার জীবনে কোনোদিন জাদু জানতে পারে না। ওই মানুষটা এমন একজন মানুষ গো মুনিব, ওই মানুষের কোনো তুলনা হয় না। ওই মানুষটারে আমি ভালোবাসা বালাইছি। এইবার মাইয়া কয় বেলাল, বন্ধ কইরা দাও, আমি তোমারে বইলা দিলাম, আমি তোমারে সাবধান কইরা দিলাম, ওই মানুষটার কাছে যাইবা না, ওই মানুষটা কিন্তু পাগল হয়ে গেছে। ওই মানুষটা বাপ দাদার ধর্ম সাইরা দিয়া সে ইসলাম প্রচার করে গো, ওই মানুষটার কাছে যাওয়া যাবে না। কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকর, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকর। আল্লাহর কুরআন সাক্ষী দিছে সত্যি তুমি পয়গাম্বার। এ বন্ধুরা, এইবার উমাইয়া কয় ও বিলাল, বিলাল রে, বিলালের রে, আমি তোমারে সাবধান কইরা দিলাম, ওই মানুষটার কাছে তুমি আর যাইতে পারবা না। বিলাল কয়, মুনি, ওই মানুষটাই আমারে পাগল কইরা বালাইছে। মনিব গো, মনিব গো, আমারে আপনি যত কাজ দিবেন সব কাজ করব, বিনিময়ে আমি আপনার কাছে একটু সময় চাবো। ওই মানুষটাকে একটা নজর দেখতে পারলে আমার ভালো লাগে। আমি সারা দিন সারা রাত যদি পরিশ্রম করি গো মনিব, এত পরিশ্রম কইরাও যদি ওই মানুষটার চেহারাটা একবার দেখতে পারি, আমার পরিশ্রমের কথা ভুইলা যাই। মনিব গো, আমারে আপনি বাধা দিয়েন না, ওই মানুষটারে দেখার জন্য একটু সুযোগ কইরা দিন। ওই মানুষটার প্রেমে পইরা বেলাল কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার বিলাল এই কালেমাটা পড়ে গো। এইবার উমাইয়ার ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হইয়া যায়। উমাইয়া কয়, বেলাল সাবধান কইরা দিলাম, তুমি এই কালেমা পড়তে পারবা না। তুমি যদি কালেমা পড়ো আমি কি তোমারে কি করতে পারি তুমি খবর রাখছনি? ও বিলাল, তুমি যদি ওই মানুষটার প্রেমে পাগল হইয়া কালেমা পড়ো গো, পরিপূর্ণভাবে যদি ইসলামের ভিতর প্রবেশ করো, বেলাল রে, আমি উমাইয়া তোমারে হত্যা করব, আমি কিন্তু তোমারে হত্যা করতে পারবো, এটা তুমি জানোনি। বেলাল কান্দে আর কয়, মুনি মনিব গো, আমি ওই মানুষটারে এত ভালোবাসি, আমার জীবনের চাইতে আমি বেশি ভালোবাসি, ওই মানুষটারে আমি বলতে পারবো না, আপনি আমারে বাধা দিয়েন না। এইবার একদিন যাই দুই দিন যায়, বেলালের কাজ আরো বাড়াইয়া দেয় মুনিবে। এ মুরব্বী বাবারা, বেলালের কাজ আরো বেশি কইরা দেয় গো। বেলাল এত পরিশ্রম করার পরও আমার নবীর প্রেমে পাগল হইয়া দরুদ পড়ে। আমার নবীর প্রেমে পাগল হইলে রে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ পর দিবানিশি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পরদেশি বেশি। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো। আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো। প্রমাণ আছে হযরত বেলাল, প্রমাণ আছে হযরত বেলাল বান্দা প্রেমের রশি। নবীর দুরুদ বড় বেশি বেশি। আমার নবীর প্রেম পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ বড় বেশি বেশি। আরে বেলাল আমার নবীর প্রেমে পাগল হইছে রে বন্ধু, হুমায়া সহ্য করতে পারে না। বেলাল রে শাস্তি দেওয়ার জন্য বেলালের ঘরটা ভিন্ন কইরা দেয়। বেলাল যেই ঘরের ভিতরে থাকো তোরে বন্ধু, এই বেঈমান উমাইয়া রাত্রিবেলায় বেলালের গেটিটা দইর বেলাল রে বাইরে বের কইরা দিয়া কয়, বেলাল আকাশে বৃষ্টি হয়, এই গভীর রাত্রে তোমার এই ঘরে জায়গা নাই, এখন তুমি গরুর ঘরে থাকবা, উটের ঘরে থাকবা, ওই উটের ঘরের ভিতর তোমার রাত কাটাইতে হইবে। যতদিন পর্যন্ত কালেমা ছাড়বা না ততদিন পর্যন্ত এই ঘরের ভিতরে তোমারে থাকতে দেব না। বেলাল কয়, মনিব গো, মনিব গো, ওই মানুষটার প্রেমে পাগল হইয়া আমি ওই গরুর ঘরে উটের ঘরে থাকবো, আমার কোনো দুঃখ নাই। আমি উটের ঘরে থাকলেও কোনো দুঃখ নাই। মুনিবের মাথার ভিতর চিন্তা কল্পনায় আমি বিলাল রে সেই ঘরে থাকতে দেব, বিলাল ওই ঘরের ভিতরে থাইকা জিকির করতে পারবে না। ওই ঘরের ভিতর উটগুলো পায়খানা প্রস্রাব করে, ওই ঘরের ভিতর দুর্গন্ধ থাকে গো, বেলাল ওই ঘরের ভিতর থাকতে পারবে না, মশার কামড় সহ্য করতে পারবে না, ওই দুর্গন্ধের ভিতরে জিকির করতে পারবে না। বেলালের যখন ঢুকাইয়া দিছে রে, বেলাল উটের ঘরের ভিতর ঢুকুছে। বেলাল কয় আমারে যখন উটের ঘরের ভিতর ঢুকাইয়া দিছে গো, আমি তাকায়া দেখি সব উটগুলো আমার দিকে তাকায়া তাকায়া চোখের পানি সাইরা দিছে। আমার নবীর দরবারে বিলাল গোপনে যায়া কয়া, রাসূল আল্লাহ নবী গো, আমি আল্লাহর উপরে ঈমান আনছি গো নবী, আপনার উপরে ঈমান আনছি। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। নবী গো, আল্লাহর উপর ঈমান আনছি, আপনার উপরে ঈমান আনছি বিদায় আমার মুনিব আমারে ঘরের ভিতর থাকতে দেয় না গো নবী, আমারে উটের ঘরে জায়গা দিছে, আমারে দুম্বার ঘরে জায়গা দিছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, উটগুলো দুম্বাগুলো যেই প্রস্রাব পায়খানা করে দুর্গন্ধের ভিতরে আমার জায়গা দিছে গো নবী, আপনারে স্মরণ করব, ওই ঘরের ভিতরে আমি জিকির করব, এমন পরিবেশ তো থাকে না। আমার নবী কয়, বিলাল, বেলাল রে, বেলাল রে, বেলাল রে, ওই উটগুলো যখন সন্ধ্যাবেলায় তুমি ঘরের ভিতর তুলতে যাইবা, উটের লাগাম দইরা বলবাই আমার নবী বইলা দিছে গো, এই ঘরের ভিতরে আমি বেলাল জিকির করব। আমার নবী বইলা দিছে এই ঘরের ভিতর পায়খানা প্রস্রাব করা যাবে না। এইবার বেলাল মুনিবের উটগুলো তুলতে যাই, আরে বন্ধু, উটের লাগাম দইরা টান দিয়া বলে, উটগুলো রে শোন, আমার নবী বইলা দিছে এই ঘরের ভিতর আমি বেলাল থাকবো, আমার আল্লাহরে স্মরণ করব, আমার নবীরে স্মরণ করব, আমার আল্লাহর জিকির করব, এই ঘরের ভিতর তোমরাও থাকবা, এই ঘরের ভিতর কোনো প্রস্রাব পায়খানা করা যাইব না। এইবার বেলাল ঘরের ভিতর উটগুলো তুইলারে বন্ধু, সব উটগুলো সারাটা রাত সময় দেয়, একটা উটো ঘুমাইল। উটগুলো বেলালের চেহারার দিকে তাকায়া তাকায়া কান্দে। আরে উটের বাসায় উট বুঝায়, আমার নবীর পাইছ রে বিলাল, তোমার জীবন ধন্য হয়ে গেছে, যার কারণে আমার আল্লাহ তামাম দুনিয়া সাজাইছে। এমন নবীরে পাইলে তো আর কোনো কিছুর প্রয়োজন নাই। জান্নাতের আশা করি না আমরা, জাহান্নামকে ডরাই না, আমরা সবাই নবীর দেওয়ানা। জান্নাতের আশা করি না আমরা, জাহান্নামকে ডরাই না, আমরা সবাই।